হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ছোট্ট ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে লোকসভা ভোটের প্রক্রিয়া চলছে, অর্থাৎ আমরা আমাদের নিজস্ব ভোটের মাধ্যমে সরকার পছন্দ করতে পারি। এটা আমাদের ভোটাধিকার। এক একটা ভোট দেশের কাছে খুবই ইম্পর্টেন্ট। চলো আমরা সবাই মিলে ভোট দিয়ে আসি। ভোট দেওয়ার আগে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রতিটি বাড়িতে বাড়িতে ভোটার ইনফরমেশন স্লিপ অর্থাৎ ভোটার তথ্য স্লিপ দিয়ে যান। ওই স্লিপের মধ্যে অনেক কিছু লেখা থাকে, যেমন কোন বিধানসভা, নেম, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার সেটি দেওয়া থাকবে, father's name, part number, part name. Part name হলো যেখানে আপনি ভোট দিতে যাবেন তার স্থানের নাম। serial Number অর্থাৎ ক্রমিক নাম্বার, কত তারিখে আপনার ভোট গ্রহণ হবে সেই ডেটটিও দেওয়া থাকবে, কখন শুরু হবে এবং কখন শেষ হবে তার টাইমটাও সেই স্লিপে দেওয়া থাকবে। তো অনেকেই হয়তো স্লিপ পেয়ে গেছেন বাড়িতে, আবার অনেকেই হয়তো স্লিপ হাতে পাননি। তো চিন্তার কোনো কারণ নেই, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার স্লিপটি মোবাইল থেকে ইন্টারনেটের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং পার্ট নাম্বার ও serial Number একটি কাগজে লিখে নিলেই হবে এবং ভোটার কার্ড সহ পার্ট নাম্বার ও serial Number মনে রেখে বা লিখে নিয়ে গিয়ে পোলিং যে অফিসার থাকে সেই অফিসারদেরকে বললেই আপনি ভোট দিতে পারবেন। কিভাবে আপনারা নিজেরাই বাড়িতে মোবাইলে দেখতে পারবেন, তো এখানে nvsp.com-এ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে সার্চ ইন ইলেকট্রাল রোল। এখানে ক্লিক করার পর পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে ল্যাঙ্গুয়েজ, আপনার যা ল্যাঙ্গুয়েজ আপনি এখানে ক্লিক করে দেবেন এবং সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন লেখা আছে এপিক নাম্বার, আপনার যে ভোটার কার্ডের নাম্বারটি এখানে দেখে দেখে আপনি টাইপ করে দেবেন এবং সম্পূর্ণ যেন নির্ভুল হয়। এটা টাইপ করার সময় একবার দরকার হলে আপনি চেক করে নেবেন। চেক করার পর কনফার্ম যদি মিলে যায় তাহলেই আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডান দিকে দেখুন লেখা আছে কোন স্টেট, এই স্টেটে আপনি ক্লিক করবেন, আপনার যা স্টেট আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে ক্যাপচা ফিল করতে হবে। এখানে আপনি দেখে দেখে পুরো সঠিকভাবে আপনার যা মোবাইল স্ক্রিনে লেখা থাকবে সেটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন সার্চ অপশান আছে, সেই সার্চ অপশানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন এখানে চলে এসছে আপনার ডিটেলস সব চলে আসবে। এখানে দেখুন ডান দিকে লেখা আছে ভিউ ডিটেলস, ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার যা ডিটেলস পেজ সব ওপেন হয়ে যাবে, ভোটার কার্ডের সব নথি। এবং নিচের দিকে স্ক্রল করে দেখবেন নিচে লেখা আছে সিলেক্ট ক্যাটাগরি, এখানে আপনি ক্লিক করবেন এবং ডাউনলোড করে নেবেন। আপনার যা ভোটার কার্ডের সিলেকশন যা অথরিটি আছে সেটি আপনি এখানে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড হয়ে গেলে আপনি এটাকে প্রিন্ট আউট বের করে নিতে পারবেন এবং এই তথ্যটি আপনি আপনার যে ভোটার কেন্দ্র সেই ভোটার কেন্দ্রে গিয়ে আপনি নিশ্চিন্তে ভোট দিতে পারবেন এবং তার সাথে ভোটার কার্ডটিও কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে দেখুন লেখা আছে পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলোই বিশেষভাবে কাজে লাগে ভোট দেওয়ার সময় এবং এখানে ভোট কেন্দ্র যা সেটাও লেখা আছে। আমার দেওয়া এই ছোট্ট টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্য কারো সুবিধা হয় এবং কেউ যেন চিন্তিত না হয়ে পড়ে ভোটার স্লিপ যতক্ষণ না হাতে পাচ্ছে, এবং আপনি এইভাবেই ডাউনলোড করে নিয়ে যেতে পারবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।